স্বাভাবিক, মানুষ তো সৌন্দর্যই বোঝে। আমি নিজের মধ্যে বিশ্বাস রেখেছিলাম, আত্মবিশ্বাস, যেটা আমাকে মানে অনেকটা উঁচুতে পৌঁছে দিয়েছে। তাহলে প্রত্যেকটা মানুষই কিন্তু সুন্দর, মানুষের বাহ্যিক গঠন কোনোদিন তার পরিচয় হতে পারে না। আমাকে অনেকজন টাকলি বলে, অনেকে বলে ক্যান্সার পেশেন্ট, কিন্তু না, আমার মারণবিধি কোনো রোগ নয়। তবে আমি এইভাবে ঘুরি, আমি কিন্তু প্রফেশনে একজন মেকআপ আর্টিস্ট। ধন্যবাদ Nay Barta-কে, পায়েল সরকার, পায়েল মিঠাই সরকার, ওনাকে তো অসংখ্য ধন্যবাদ। নমস্কার, আমি শতরূপা সরকার। এই যে দেখছেন আমার মাথায় চুল নেই, এটা কিন্তু আহ, আমার জন্মগত রোগ নয়। এটা যখন আমার পাঁচ বছর বয়স, তারপর আমার চুলটা উঠে যায়। আহ, এই রোগটা গ্রাম বাংলায় টাকপোকা নামে পরিচিত, কিন্তু টাকপোকা বলে কিছু হয় না। যেটা হয় সেটা আমাদের ইমিউনিটির সমস্যা, যেটা আহ, আমাদের কখনো ইমিউনিটির ইমব্যালেন্সের জন্য এটা হয়ে থাকে, যে কারণে এই রোগটা হতে পারে। তবে আহ, এই রোগটাকে অ্যালোপেশিয়া বলে। অ্যালোপেশিয়া দু রকমের, একটা অ্যালোপেশিয়া এরিয়েটা আর একটা অ্যালোপেশিয়া ইউনিভার্সালিস। অ্যালোপেশিয়া এরিয়েটা খুব তাড়াতাড়ি সেরে যায়, কিন্তু যখন ইউনিভার্সালিস হয়, মানে ইউনিভার্সালিজও বলে আবার টোটালিজও বলে, মানে পুরো টোটালটা। কারোর কোনো কোনো জায়গায় যখন ছোট ছোট জায়গা আকারে যখন উঠে যায় তখন সেটাকে এরিয়েটা বলে, কারণ ছোট এরিয়া জুড়ে হয়। তো আমার ক্ষেত্রে সেটা পুরো বডিতে ঘুরি। আমি কিন্তু প্রফেশনে একজন মেকআপ আর্টিস্ট, কিন্তু তারপরেও আমি এইভাবে ঘুরি, কারণ আমি চাই আমি তো যখন ইচ্ছে সাজতে পারি। আমার চুল কেনার মতনও সামর্থ্য আছে, মানে পরচুলা কেনার মতন সামর্থ্য আছে, কিন্তু বহু মানুষের আছে যাদের চুল কেনার মতন সামর্থ্য নেই। তবে তারা কি নিজেদেরকে ঘরে আটকে রাখবে বা সুইসাইড করবে? আমার কাছে সেটা নয়। আমি চাই প্রত্যেকটা মানুষ যাদের আমার মতন এই সমস্যা বা এরকমও আছে যাদের হয়তো আহ, কোনো একটা অ্যাক্সিডেন্টে হয়তো হাত চলে গেছে বা আহ, প্রথম থেকেই হয়তো বিকলাঙ্গ, হ্যাঁ, তারা বিশেষ বিশেষভাবে আর কি আহ, নিজেদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে বা আহ, স্বাবলম্বী ঠিক বলবো না, মানে বিশেষভাবে নিজেকে তুলে ধরছে। তো সেই জায়গাটাকে আমি জাস্ট নিজের মাধ্যমে সমাজের কাছে আহ, পরিচিতি করতে চাই যে দেখো, আমি যদি এইভাবে চলতে পারি, আমার তো সমস্ত কিছু আছে, টাকা পয়সা, তারপরে একটা ভালো মতন সাজগোজ, সবকিছু আছে, কিন্তু তারপরে আমি কেন এইভাবে চলি? কারণ আমি চাই প্রত্যেকটা মানুষ অন্তত আমাকে দেখে শিখুক যে এইভাবেও বাঁচা যায়। আমি কিন্তু এই যে আমার যে চুল দেখতে পাচ্ছ, আমার কিন্তু যখন তখন ইচ্ছে হয় তখন আমি চুল পরি, কারণ আমার উইগেরই বিজনেস, ঠিক আছে। কিন্তু আমি এখানে কেন পরে আসিনি? কারণ আমি চাই আমাকে দেখেও কিছু মানুষ বুঝুক, না মেয়েটা তো এইভাবে, তাকে তো সুন্দর লাগছে। তাহলে প্রত্যেকটা মানুষই কিন্তু সুন্দর, মানুষের বাহ্যিক গঠন কোনোদিন তার পরিচয় হতে পারে না। চোর মানে আমার সাথে হয়তো ওই স্কুলের বেঞ্চে বসা তো দূরের কথা, কিছু কিছু মানে বান্ধবী ছিল, প্রথম থেকে আমি গার্লসে পড়েছি, তো প্রথম থেকেই কিন্তু সবাই আমার থেকে দূরেই থাকতো, কিছু কিছু বান্ধবী বাদ দিয়ে। তো এর জন্য কিন্তু আমাকে বহুবার স্কুল চেঞ্জ করতে হয়েছে, কারণ কোনো জায়গাতে গিয়েই কিন্তু আমি সেই সম্মানটা পাইনি, যেটা একটা স্টুডেন্টের লাইফ যতটা ইজি হয়ে যায় সেটা কিন্তু আমার কোনোদিনই ছিল না। তারাও এখন আসে, তারা এখন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, তারা আমাকে উইশ করে, কংগ্রাচুলেট করে। তো আমার তখন খুব ভালো লাগে। তখন আমি <laughs> আমার প্রিয় মানুষগুলোকে বলি যে জানিস বাবু, এই এই জিনিসটা এরকম ঘটেছিল একদিন, তখন আমাকে দেখে হাসতো, ম্যাডামের কাছে উল্টোপাল্টা বলতো, বাট আজকে তারা নিজেরা আমার কাছে এসে ক্ষমা চাইছে। এটা আমার কাছে মানে সব থেকে বেশি বড় অ্যাচিভমেন্ট। এছাড়া বলি, আমি কোথাও মেকআপ আর্টিস্ট মানে আমি কোনোদিন মেকআপ শিখিনি, তো মেকআপ আমার কাছে মানে প্রথম থেকে ভালো লাগতো। তো ছোটবেলা থেকে আমি ডান্স করতাম, যখন আমার বয়স আড়াই তখন থেকে আমি নাচের মানে নাচের শো করতে শুরু করি, মানে তখন থেকে আর কি নাচের ট্রেনিং নেওয়া হয়। তো তারপর আস্তে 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 প্রচুর প্রোগ্রাম করেছি। এই যে আমি যখন আমার এই প্রবলেমটার জন্য ডাক্তার দেখাতে শুরু করলাম, আমাকে প্রচুর পরিমাণে স্টেরয়েড দিল, আর স্টেরয়েড নেবার ফলে আমি প্রচন্ড পরিমাণে আমার ওয়েট গেইন হয়ে গেলাম, মোটা হয়ে গেলাম। তো একটা স্বাভাবিক মানুষ তো সৌন্দর্যই বোঝে, তাই না? তো তখন আর নাচটা আমার জীবন থেকে হারিয়ে গেল। তো যখন হারিয়ে যায় তখন আমি কি করব, কিছু নিয়ে তো একটা বাঁচতে হবে। তখন আমি ভাবলাম যে তখন খুব ট্রেন্ডিং, তখন টিকটক চলছে, এদিকে সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গাতেই দেখছি মেকআপের টিউটোরিয়াল। তো এইভাবে আমি আস্তে আস্তে মেকআপ আর্টিস্ট মানে ওখান থেকে শিখে শিখে মেকআপ আর্টিস্ট হই। হই বলাটা ভুল, মানে শিখছি। কিন্তু যখন আমি কারোর কাছে কাজ চাইতে গেলাম তখন কিন্তু সে আমাকে তার ওখান থেকে বার করে দিল, কারণ কাজ কিন্তু আমাকে সে দেয়নি, আমাকে নিজের জায়গাটা নিজেকে তৈরি করতে হয়েছে। কারণ আমি নিজের মধ্যে বিশ্বাস রেখেছিলাম, আত্মবিশ্বাস, যেটা আমাকে মানে অনেকটা উঁচুতে পৌঁছে দিয়েছে। আর আজকে আমি নিজের যোগ্যতায় একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট, একজন ট্রেনার, মানে প্রফেশনাল মেকআপ ট্রেনার, আর এছাড়াও আমি একজন উইগ সেলার। কারণ এখানে কোনো কথাই বানানো নয়, যা আমার সাথে ঘটে সেটাই আমি প্রকাশ করি। আর আমি কাউকে বার খাওয়ানোর পছন্দ করি না, যেটা মানে আমার রিয়েল লাইফে ঘটেছে সেটা দিয়ে মানুষকে ইন্সপায়ার করার চেষ্টা করি।
আজ তোমাকে সম্মানিত করা হলো, কতটা খুশি তুমি?
আমি তো ভীষণ খুশি হয়েছি। এই যে স্টারলাইট অনন্য সম্মান, এইটা যার মাধ্যমে আমি পেলাম, মানে যে অর্গানাইজ করেছে পায়েল সরকার, পায়েল মিঠাই সরকার, ওনাকে তো অসংখ্য ধন্যবাদ। এর আগেও আমি কিন্তু বঙ্গকৃতি সম্মান টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি আমি ওর কাছ থেকেই পেয়েছিলাম। তো আমি ভীষণভাবে হ্যাপি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমার নামও লেখা রয়েছে, শতরূপা সরকার।
স্টারলাইট অনন্য সম্মান দু হাজার চব্বিশ, বিভিন্ন মুহূর্ত এবং প্রত্যেকটি মুহূর্ত কিন্তু মানে ইতিহাস সৃষ্টি করেছে, এমন অনেক কিছুই দেখলাম যার উদ্যোগে এই পুরো অনুষ্ঠানটি হয়েছে। তিনি হলেন অত্যন্ত জনপ্রিয় ফেমাস টেলি অভিনেত্রী পায়েল মিঠাই সরকার। এত মানুষকে এক জায়গায় করেছেন, আহ, অভিনয় জগৎ থেকে শুরু করে ক্রীড়া জগৎ থেকে শুরু করে সঙ্গীত জগৎ থেকে শুরু করে এমনকি ওপার bangla থেকে প্রচুর মানুষ এসেছেন। কতটা কি সাড়া পেলেন?
স্টারলাইট অনন্য সম্মান এবার পুরো ভারতবর্ষ জুড়ে হয়েছে, মানে এমন একটা মঞ্চ যেখানে কিনা প্রান্ত ইন্টেরিয়ার থেকে লোক এসছে, মানে জেলা থেকে লোক এসছে, শহরতলি থেকে লোক এসছে, শহর থেকে লোক এসছে।
নেই কুল নেই তল, চল খেলা খেলো না, আর তুমি সহসা জলে নেব না, আর তুই পাবে না, পাবে না, পাবে না।